বাপরে। এই যে এখন নিয়ে নিয়েছি সন্ধ্যাবেলা, এখন বাজে 7টা, 7টা 10 হয়ে গেছে। তো এখন নিয়ে নিয়েছি খাবার, কারণ আমি আর রাতে খাবো না। আর ওই যে সকালবেলায় লুচি খেয়েছি, আর খিদে লাগেনি, ওই জন্য খাইনি। আর রোজ ভাত জমছে ফ্রিজে, জানো, রোজ মানে লাস্টে যে ভাত কটা থাকে সেইটা কটা ফ্রিজে ঢুকে যায়, আর কেউ জানেই না যে ভাত রয়েছে কি কি, কেউ অত খোঁজ নেয় না। দিয়ে আমি বললাম এই ভাতগুলো তাহলে কি ফেলে দেবো, আর হাজব্যান্ড এসে রোজ রোজ এরকম খাবে না। তো আমি নিয়ে নিয়েছি, দেখো পাতের জল আছে, দেখেছো? এইটা আমি জল ঢেলে রেখেছিলাম সকালবেলাতেই, ভাত তো এরকম রাখা ছিল, কিন্তু আমি জল ঢেলে রেখেছিলাম এর মধ্যে। তো এই হচ্ছে এখন নিয়ে নিলাম তোমার পান্তা ভাত আর কি, লেবু চটকিয়ে মাখবো, দুটো মাছ ভাজা নিয়েছি। আর এই যে মাছের মাথা টাথা দিয়ে বানিয়েছি, পেঁয়াজ টিয়াজ দিয়ে বানিয়েছি আজকে। এইটা তো আমার হেব্বি লাগে খেতে, হেব্বি, খুব টেস্ট এটা আর কি। পান্তা ভাতের সঙ্গে তো মজে যাবে আর কি বলবো। হাজব্যান্ড যা শুনলে তো চিল্লাবে। তো এক বাটি ভাত এ আছে, তারপরে আরও এক বাটি ভাত আছে, ওটা হাজব্যান্ড এসে খেয়ে নেবে, কারণ আমি পারবো না। আবার ভাত হাঁড়িতেও রয়ে গেছে, এই যে এই ভাতগুলো রয়ে গেছে। তো এইগুলো আতপ চালের ভাত কিন্তু, জানো, এখানে এইসব লোক যারা খায় না, তো এই চালের ভাত খায়। তো এই চাল এগুলো এখানকার আতপ চাল, আমি ওর উগরা চাল না, বাসমতি খেতাম। তো বাসমতি এই হাজব্যান্ডের এই দিনকে ভালো লেগেছিলো এই চালগুলো, তো ওই জন্য ও এই চালটা নিয়ে এসছে। তো আর নিয়ে নিয়েছি সঙ্গে কি জানো তো, অনেক কিছুই আছে, কি কি দেখাবো তোমাদেরকে, অনেক অনেক কিছুই আছে, দেখতে থাকো। তো লেবু, লঙ্কা, আর এখানে আমি লবণ নেব আর কি। মাছ ভাজা, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল বলতে এটা হয়ে গেল তোমার, কালারটা এরকম কেন এলো বুঝেছো? এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, পাতলা একদম, রাই বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, আর কিচ্ছু না, নুন হলুদ, এই দিয়ে মাছের রান্নাটা করেছি। এর মধ্যে রুই মাছও দেওয়া রয়েছে, কিন্তু আমি রুই মাছ পছন্দ করি না, ওই জন্য নিইনি, হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছি রুই মাছ, বুঝতে পারছো? আমি ট্যাংরা মাছ নিয়ে এসেছি, ওর জন্য রেখেছি, আমি দেখাচ্ছি তোমাদের তরকারিটা, বুঝেছো? আর এই যে শাক ভাজা, কলমি শাক ভাজা, এটা হচ্ছে চিকেন। চিকেন আমি খাবো না, কিন্তু মেয়ে খেয়ে গেল, এখানে রয়েছে তাই দেখিয়ে দিলাম, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে আমার আজকের খাবার। তো কত কিছু রয়ে গেছে, এত কিছু কি খাবো আমি দেখ। তো লবণ নিয়ে নিয়েছি, আর লবণ দিয়ে কিন্তু পান্তা ভাত দিয়ে, এই গরম ভাত দিয়ে এই তরকারিটা খুব ভালো লাগে খেতে, একদম পাতলা ঝোল, রাই বাটা জিরে বাটা দিয়ে, লঙ্কা বেশি করে, একটু মজা এসে যায়। কিন্তু এইটা দিয়ে পান্তা ভাত ভালো লাগবে। তো নিয়ে নিয়েছি, মাছ ভাজাও আছে সঙ্গে, শাক ভাজাও পান্তা ভাতে ভালো লাগে, অনেক কিছু। আবার এক বাটি ভাত এই যে রয়েছে, এটা হাজব্যান্ড এসে খাবে, আমি খাবো না, এইটা আমি নিয়ে নিয়েছি ব্যাস। আর দেখাচ্ছি তোমাকে।
এই যে রুই মাছ রয়েছে, দেখেছো? হাজব্যান্ডের জন্য রুই মাছও রয়েছে, ট্যাংরা মাছও রয়েছে। এই যে রুই মাছ, আমি এর মধ্যে কোনো লঙ্কা ফঙ্কা নাই, কারণ এই তরকারিটা এরকম কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগে খেতে। পাতলা ঝোল করেছি, ভাত দিয়ে হেভি লাগে। তাই এটা হাজব্যান্ড খাবে এতটা। তো হাজব্যান্ডও এসে চিল্লাবে যে এতটা তরকারি কেন রেখেছো, কিন্তু কে খাবে? কালকে আমাদের নিরামিষ আছে। এই যে এতগুলো ভাত আবার রয়েছে, সকালবেলায় বানিয়েছে এগুলো। পান্তা ভাত এইরকম মাখতে হবে, বুঝতে পেরেছো? উফ, মজা এসে যাবে। দুটো লেবু চিপে নিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে এইরকম এরকম মাখতে হবে, তবেই তো মজা আসবে। আর এই যে এই মাছ ভাজা, আর এই মাছও নেব, শাক দিয়ে খাবো প্রথমত, কিন্তু শাকটা কিন্তু পান্তা ভাতে ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে বলো? আমি তো কি বলবো, সন্ধ্যাবেলায় খেয়ে নিচ্ছি। আর আমার রাতের খাবার, সন্ধ্যাবেলায় খাওয়া মানেই তো রাতের খাবার কমপ্লিট আমার। সকালে লুচি খেয়েছিলাম না, চারটে লুচি খেয়েছি, ব্যাস চা দিয়ে লুচি খেয়েছিলাম, আর খেতে ইচ্ছা করে না জানো, কি বলবো। চলে এসো তোমরা খেতে না, কারা খাবে? সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ। কারা খাবে চলে এসো। মজা এসে গেল। আমি খেতে থাকি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বুঝেছো?